শাহরুখ খান এবং প্রিয়াঙ্কা চোপড়া কি হৃদয়ের কাছাকাছি এসেছিলেন? এমন গুঞ্জন বহুদিন ধরেই আছে বিনোদন জগতে। তবে তা বহু বছর আগের ঘটনা। শাহরুখ খান এবং প্রিয়াঙ্কা চোপড়া বলিপাড়ার অন্যতম আলোচিত জুটি। শোনা যায় পর্দার সমীকরণ কবে যে বাস্তবে মোড় নিয়েছিল সেটা হয়তো কেউই বুঝতে পারেননি। আলোচনা ছড়িয়ে পড়ে দ্রুত, যদিও ঘুণাক্ষরেও তাদের সম্পর্কের কথা বাইরে আসতে দেননি তারা। কিন্তু কোনো কথা কি আর চাপা থাকে? এটাও চাপা থাকেনি। বিনোদন জগতের গল্প বাতাসের থেকেও দ্রুত ছোটে। এমনকি প্রিয়াঙ্কার কপালে জুটেছিল সংসার ভাঙার তকমা। শুধু কি তাই, বলিপাড়ার অন্দরের খবর দু হাজার পাঁচ সালে টরেন্টোতে গিয়েও বিয়েও করেছিলেন প্রিয়াঙ্কা এবং শাহরুখ। ইসলাম মতে নাকি নিকাহ সেরেছিলেন এই জুটি। শোনা যায় ডন টু ছবির শুটিংয়ের সময় সম্পর্ক তৈরি হয়েছিল তাদের মধ্যে। যদিও এই প্রসঙ্গে কোনো দিন কোনো কথাই বলেননি তারা। বরং এ কথা নায়কের স্ত্রী গৌরী খানের কানে যেতেই ঘটে বড় কাণ্ড। শোনা যায় এই খবর প্রকাশ্যে আসার পর শাহরুখের বিরুদ্ধে একজোট হয়েছিলেন গৌরী, করণ জোহর এবং আদিত্য চোপড়াও। তবে এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। শোনা যায় বেশ কিছু শর্তও দেওয়া হয়েছিল তাদের। তারপরেই নাকি প্রিয়াঙ্কা দেশ ছেড়ে বিদেশে পাড়ি দেন। শোনা যায় বিদেশে তাঁর ক্যারিয়ার গোছানোর জন্য প্রথমের দিকে তাকে বিপুল সাহায্য করেছিলেন শাহরুখ।